নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের সবাইকে আপনাদের প্রিয় চ্যানেলে। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। ওষুধটি হলো carbo veg. এই ওষুধটি হয়তো আপনারা অনেকেই জেনে থাকবেন যে গ্যাস অম্বল বা বিশেষ করে হজমের সমস্যার জন্য হয়তো ইউজ হয়, যেটা সব থেকে আপনারা কমনলি বেশি শুনে থাকবেন। এবং আপনারা যদি কোনো সময় খাবার খাওয়ার পরই বদহজমের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, পেট মনে হচ্ছে ফুলে রয়েছে, ফেঁপে রয়েছে, তার সঙ্গে শরীরে যদি দুর্বলতা, এই টাইপের লক্ষণগুলোতে আপনারা যদি ভুগে থাকেন, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে হোমিওপ্যাথির এই বিশেষ ওষুধ carbo veg কীভাবে কাজ করে, কী কী সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ আমাদেরকে সবথেকে গুরুত্ব দেওয়া উচিত, কী কী সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ বা কোন কোন সমস্যা বা ডিজিজের ক্ষেত্রে এটা সবথেকে ভালো কাজ করে, এবং সবশেষে আপনাদেরকে জানাবো যে এই ওষুধটা যদি আপনাদেরকে খেতে হয় তাহলে আপনারা কিভাবে খাবেন, কতবার খাবেন, কত পোটেন্সি, কত ডোজ খেতে হবে, এই সব কিছুই জানাবো এই ভিডিওতে একদম বিস্তারিত। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এইরকম হেলথ রিলেটেড ইনফরমেটিভ ভিডিও আবার পরবর্তীকালে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। মূলত carbo veg আমাদের কাছে গ্যাস অম্বল হজমের সমস্যার জন্য পরিচিতি পেলেও এটা কিন্তু আরও তার সঙ্গে বিভিন্ন রকমের সিমটম রয়েছে বা বিভিন্ন ক্ষেত্রে শরীরের বিভিন্ন সমস্যাতে ইউজ হয়ে থাকে, সেগুলো আমি আপনাদেরকে একে একে জানাবো। এবং গ্যাস অম্বলের সমস্যার ক্ষেত্রেও পার্টিকুলার কী কী লক্ষণে সবথেকে বেশি কাজ করবে এটা, সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। কার্বোভেজের সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ বলতে গেলে সর্বপ্রথম আপনাদেরকে জানাতে চাই যে এর মাইন্ড বা মন কীরকম হবে। carbo veg পেশেন্টদের ক্ষেত্রে বা এই সমস্ত রোগীদের ক্ষেত্রে একটা অন্ধকারের প্রতি ভীতি বা ভয় সবথেকে বেশি থাকে, অর্থাৎ অন্ধকারে যেতে পারবে না, অন্ধকারে রাতে একা ঘুমোতে পারবে না, তার মধ্যে সবসময় একটা ভয় কাজ করবে। এর সঙ্গে এনাদের মন অত্যন্ত উদাসীন হয়। যখন আনন্দের সময় আনন্দেতে খুব বেশি আনন্দিত হন না, আবার যখন দুঃখের সময় বা কোনো কষ্ট হচ্ছে তাতেও যে খুব বেশি দুঃখ বা কষ্ট পেয়ে গেছেন এইরকম কিন্তু এই ব্যাপারটা এনাদের মধ্যে থাকে না। কিন্তু রোগ অসুখ যেটাতে ভুগছেন তারা তার জন্য কিন্তু অস্থির এবং তার থেকে তাদের মধ্যে মৃত্যু ভয় বা মনে হয় যেন উনি মারা যাবেন এরকম টাইপের চিন্তা কিন্তু মাথার মধ্যে আসে। এর সঙ্গে এনাদের মেমোরি বা স্মৃতিশক্তিও কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়। পরবর্তী যে লক্ষণটির কথা বলবো, এটা carbo veg ওষুধটি প্রয়োগ করার জন্য সবথেকে বলা যেতে পারে একটি গুরুত্বপূর্ণ বা পিকুলিয়ার লক্ষণ বা এর কজেশন হিসেবে আমরা ধরতে পারি, অর্থাৎ কোনো রোগের পিছনে কি কারণ রয়েছে সেটা। কার্বোভেজের ক্ষেত্রে স্বাস্থ্যহীনতা, অর্থাৎ আপনি পূর্বে কোনো রোগ অসুখ, যে কোনো রোগ অসুখে ভুগেছেন এবং তারপর থেকেই আপনার শরীরে সেই রোগ অসুখটা হয়তো সেরে গেছে, কিন্তু তারপর থেকে আপনার শরীরে বিভিন্ন রকমের সমস্যা ডেভেলপ করেছে বা চট করে আর সারতে চাইছে না, বা আপনি আগে যতটা সুস্থ ছিলেন, ভালো ছিলেন, এখন আর সেই পুনরায় আগের অবস্থায় ফেরত যেতে পারছেন না। উদাহরণ বললে ভালো বুঝতে সুবিধা হবে। যেমন ধরুন আপনি যদি কোনো সময় নিউমোনিয়ার সমস্যাতে ভুগেছেন এবং তারপর আপনার রিকভারি হয়েছে, কিন্তু এখন আপনার মধ্যে সমস্যা দেখা দিচ্ছে যে ওয়েদার চেঞ্জ বা একটু আবহাওয়া পরিবর্তন হলেই সর্দি কাশি ঠান্ডা লাগার সমস্যাতে খুব ঘন ঘন ভুগছেন। তাছাড়া হয়তো আপনার কোনো সময় টাইফয়েড জাতীয় জ্বর হয়েছিল এবং টাইফয়েড থেকে আপনি হয়তো সেরে গেছেন, কিন্তু তারপর থেকে আপনার খাবার দাবারের প্রতি বা গ্যাস অম্বলের সমস্যা, বদহজমের সমস্যা ডেভেলপ করেছে এবং আপনি যা কিছুই খাচ্ছেন সেগুলো কিন্তু হজম হচ্ছে না এবং খাবার দাবার একটু এদিক ওদিক হলেই আপনার অসুবিধা হচ্ছে। অর্থাৎ আপনি যদি কোনো বড় রোগ অসুখ থেকে সেরে উঠেছেন এবং তারপর থেকে পুনরায় আপনার শরীরের যে স্বাস্থ্যের অবস্থা সেটা ঠিক জায়গাতে আর ফেরত যায়নি, অর্থাৎ আপনার তারপর থেকেই শরীরটা ঠিক ভালো যাচ্ছে না, কিছু না কিছু সমস্যা লেগেই রয়েছে, তাহলে সেক্ষেত্রে carbo veg এই ওষুধটিকে মনে রাখবেন। এই ওষুধ যদি ইউজ করা হয় তাহলে আপনার স্বাস্থ্যকে পুনরুদ্ধার করতে বা আপনার স্বাস্থ্যকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে কিন্তু আপনাকে সাহায্য করবে। সুতরাং এই লক্ষণটি কিন্তু carbo veg প্রয়োগ করার ক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে। এই কজেশন বা এই হিস্ট্রি বা ইতিহাস যদি আমরা পাই যে কেউ আগে অনেক আগে ভুগেছেন, তারপর থেকেই তার সমস্যা তৈরি হয়েছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই carbo veg কাজ করবে। এবারে চলে আসি carbo veg যেটাতে সবথেকে আমাদের বেশি ইউজ হয়ে থাকে, সেটা হলো পেটের সমস্যা, জিআই রিলেটেড ট্রাভেল, হজমের সমস্যা। carbo veg পেশেন্টদের ক্ষেত্রে বা রোগীদের ক্ষেত্রে এই হজমের সমস্যা কিন্তু একদিনে ডেভেলপ করে না। অ্যাকিউট কেসের ক্ষেত্রে আলাদা ব্যাপার, কিন্তু ক্রনিক ক্ষেত্রে যাদের এই হজমের সমস্যা হয় তারা দীর্ঘদিন বা বেশ কিছুদিন ধরে রিচ খাবার, বাইরের খাবার বা অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাবার খেয়ে খেয়ে পেটের অবস্থা এতটাই খারাপ করে ফেলেছেন যে এখন নর্মাল কোনো বেসিক খাবার খেলেও তাতে তার পেটের সমস্যা হচ্ছে। কী কী লক্ষণ থাকে? অল্প খেলে মনে হয় পেট ভরে গেছে, পেটে ফাঁপ ভাব বা পেটের ভেতর মনে হয় যেন বায়ুপূর্ণ হয়ে রয়েছে এবং আপনার মুখ দিয়ে অথবা মলদ্বার দিয়ে বায়ু নিঃসরণ হলে আপনার কিন্তু আরাম হয়, এইরকম টাইপের লক্ষণ থাকে। তার সঙ্গে পেটে গলাতে জ্বালাবোধ বা বার্নিং একটা সেন্সেশন থাকে এবং বারবার ঢেকুর ওঠার সমস্যাও কিন্তু এই জিআই প্রবলেমের সঙ্গে ডেভেলপ করে। এবং একটা সময় carbo veg রোগীদের ক্ষেত্রে যে সমস্যাটা দেখা যায় যে একদম অল্প খাবার খেলেই তাদের মনে হয় পেট পরিপূর্ণ হয়ে গেছে, আর খেতে পারছেন না, এবং তাদের মনে হয় পেট ফাঁপার সমস্যা, পেট টাইট হয়ে রয়েছে, পেট একদম ভার হয়ে রয়েছে। তাছাড়া অনেক সময় আমরা বাইরের খাবার খেয়ে বিভিন্ন সময় পেটের সমস্যাতে ভুগি, বিশেষ করে যদি মাছ মাংস ডিম এগুলো যদি একটু পুরনো হয়ে যায়, অর্থাৎ এক দুদিন আগে রান্না করা হয়েছে, হয়তো অনেক সময় হয়ে থাকে বাইরে খাচ্ছেন সেটা একদম টাটকা খাবার থেকে তৈরি হয়নি, বা অনেক সময় বাড়িতে রেখে একদিন বা দুদিনের পরে খাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু যদি তারপর থেকে পেটে যন্ত্রণা, ব্যথা বা বদহজমের সমস্যা, বমি এগুলো তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে carbo veg কিন্তু অত্যন্ত কার্যকর। এই গ্যাস্ট্রিক রিলেটেড বা হজমের সমস্যার সঙ্গে সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ carbo veg পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায়, খাবার খেতে বসার সময় তাদের বিশেষ করে মুখে, চোখে এই জায়গাগুলোতে কিন্তু ঘাম তৈরি হয়। অন্য সময় কিন্তু ততটা ঘাম দেয় না, কিন্তু যখনই খেতে বসবেন তখনই যদি মুখে, চোখে বা ঘাম সেই সময় বেশি দেয় শরীরে, তাহলে সেক্ষেত্রে কার্বোভেজের কথা মনে করতে হবে। মাখন, ঘি, দুধ এই সমস্ত যে জাতীয় খাবারগুলো রয়েছে, অর্থাৎ দুগ্ধজাত যে সমস্ত খাবার, সেগুলো কিন্তু কার্বোভেজের রোগীদের পছন্দ নয় অথবা সহ্য হয় না। লবণ বা নুন এবং মিষ্টি জাতীয় জিনিস খেতে carbo veg পেশেন্টরা পছন্দ করেন। পরবর্তী যে সমস্যার ক্ষেত্রে carbo veg সবথেকে ভালো কাজ করে তা হলো হেমোরেজের সমস্যা, যে কোনো প্রকারের ব্লিডিং অথবা রক্তস্রাবের সমস্যা। যেমন আমরা অনেকেই হয়তো এরকম সমস্যাতে ভুগে থাকি যে কারো হঠাৎ করেই নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, দাঁতে রক্ত পড়ার সমস্যা রয়েছে, মলদ্বার বা রেকটাম যে রিজিয়ন রয়েছে সেখান দিয়ে যদি রক্ত পড়ার সমস্যা হয়, অর্থাৎ শরীরের এই বিভিন্ন জায়গাগুলো থেকে যদি রক্ত পড়ার সমস্যা হয়, তাহলে সেই রক্তকে আটকানোর জন্য carbo veg অত্যন্ত ভালো কাজ করে। মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে দেখা গেছে মেনস্ট্রুয়েশন বা পিরিয়ডস যাদের প্রচুর বেশি পরিমাণে হচ্ছে, অর্থাৎ একটা সাইকেল থেকে আরেকটা সাইকেল পর্যন্ত টানা কন্টিনিউ হয়ে যাচ্ছে, পিরিয়ডসের মেনস্ট্রুয়েশনের যে ব্লিডিং সেটা থামতেই চাইছে না, টানা এক মাস ধরে চলছে, সেক্ষেত্রে carbo veg কিন্তু দুর্দান্ত কাজ করে। তবে মনে রাখবেন এক্ষেত্রে এই যে ব্লাডের যে রঙটা বা রক্তের রং কিন্তু একটু কালচে টাইপের হবে এবং সেটা উজ্জ্বল লাল রঙের কিন্তু হবে না। carbo veg পেশেন্টদের মাথা ব্যথা, মাথা যন্ত্রণার সমস্যাতে একটা গুরুত্বপূর্ণ লক্ষণ থাকে যে বাইরে যদি রোদে কাজ করছেন বা বাইরে রোদে সূর্যের আলোতে কাজ করার পর যদি মাথা ব্যথা, মাথা যন্ত্রণার সমস্যা হয় এবং তার সঙ্গে গ্যাস্ট্রিক রিলেটেড প্রবলেম, হজমের সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে carbo veg খুব ভালো কাজ করে। এবারে কার্বোভেজের রোগীদের জন্য বা carbo veg ওষুধটির নিজস্ব কিছু পিকিউলিয়ার বা আনকমন সিমটম বলবো, যেগুলো শুধু এই ওষুধের ক্ষেত্রেই দেখা যায় এবং carbo veg প্রয়োগ করার ক্ষেত্রে সবথেকে বেশি হেল্প করে। অর্থাৎ এই সাইন অ্যান্ড সিমটম বা এই টাইপের লক্ষণগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে carbo veg কিন্তু একদম নিশ্চিতভাবে প্রয়োগ করা যেতে পারে। প্রথম যে তার মধ্যে সাইন বা লক্ষণটা হলো যে যে কোনো সমস্যাতেই আপনি ভুগুন না কেন, সেই পেশেন্ট বা রোগী যদি বাতাস বা ফ্যান বা হাওয়া চায় এবং পার্টিকুলারলি তার সেটা দরকার হচ্ছে মুখে, অর্থাৎ তিনি যে কোনো রোগে বা সমস্যাতে ভুগছেন কিন্তু আশেপাশে যে লোকজন আছেন তাদেরকে বলছেন যে আমার মুখে বাতাস করো বা ঠান্ডা হাওয়া দরকার বা মুখের কাছে ফ্যান ধরে বসেছেন এবং তাতে তার আরাম হচ্ছে, এটা কিন্তু একটা পিকুলিয়ার সিমটম কার্বোভেজের ওষুধের ক্ষেত্রে। এবং এটা যাই সমস্যা হোক না কেন সেক্ষেত্রে যদি এই টাইপের লক্ষণ আপনি পেশেন্টের মধ্যে দেখছেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা একদম টিপিক্যাল carbo veg ওষুধের লক্ষণ। এবারে এইরকমই দ্বিতীয় আরেকটা লক্ষণের কথা বলবো যেটা টিপিক্যাল carbo veg ওষুধের ক্ষেত্রে দেখা যায়, এটা কিছুটা ফিজিক্যাল সিমটম বা বলা যেতে পারে টাচ বা স্পর্শ করে বোঝা যেতে পারে। সেটা কি না, carbo veg পেশেন্টদের ক্ষেত্রে একটি লক্ষণ দেখা যায় যে বিশেষ করে রাত্রেবেলা তাদের হাত পা, বিশেষ করে পায়ের অংশটা কিন্তু খুব ঠান্ডা হয়ে যায়, বা যদি আপনি হাত বা পায়ে টাচ করেন তাহলে সেটা কিন্তু একদম বরফ শীতল বা খুব ঠান্ডা মনে হবে, কিন্তু উল্টো দিকে তাদের মাথার তালু বা মাথার রিজিয়ন কিন্তু আবার গরম থাকবে। সুতরাং এটাও কিন্তু একটা আনকমন পিকুলিয়ার সিমটম। এই লক্ষণ যদি থাকে তাহলে সেক্ষেত্রেও কার্বোভেজের কথা আমাদেরকে মাথায় আনতে হবে। সুতরাং এই সমস্ত লক্ষণগুলোই carbo veg এই ওষুধটির ক্ষেত্রে সবথেকে প্রধান প্রধান লক্ষণ বা গুরুত্বপূর্ণ লক্ষণ বলা যেতে পারে। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে যে কোনো সমস্যাতেই কিন্তু carbo veg ওষুধটি দেওয়া যেতে পারে। অ্যাজ এ হোল জেনারেল যারা একটু ক্রনিক পেশেন্ট হয়ে যান বা carbo veg যাদের ক্ষেত্রে ডিপ অ্যাক্টিং হিসেবে দিতে হবে সেই সমস্ত পেশেন্টরা কীরকম দেখতে হন সেটাও কিন্তু একটু আমি আপনাদেরকে জানাতে চাই। এনারা মূলত এনাদেরকে দেখে মনে হবে খুবই দুর্বল, অর্থাৎ শারীরিক দিক থেকে এনাদের আর অতটা জোর থাকবে না। নিজের যে সমস্যা বা যে প্রবলেমগুলো সেগুলো ডাক্তারকে ভালো করে বলতেই পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে তার মধ্যে একটা সবসময় ঝিমুনি ভাব, ঘুম ঠিকঠাক হয়নি তার চোখে মুখে দেখেই আপনি বুঝতে পারবেন। এনার্জি বা প্রাণোচ্ছল যে ব্যাপার সেটা কিন্তু তার মধ্যে থাকবে না। তার সঙ্গে আরেকটা লক্ষণ যেটা আগেই বললাম যে গায়ে বা পায়ে হাত দিলে কিন্তু ঠান্ডা বোধ হবে কিন্তু মাথাতে গরম। সুতরাং এটা ছিল বাহ্যিক লক্ষণ carbo veg পেশেন্টদের ক্ষেত্রে। এবারে আমি আপনাদেরকে জানাবো যে এই ওষুধটি যদি খেতে হয় তাহলে কিভাবে খাবেন, এবং এই ওষুধটি কিন্তু ডিপ অ্যাক্টিং বা বলা যেতে পারে এর প্রভাব দীর্ঘমেয়াদী। অ্যাকিউট কেসের ক্ষেত্রেও ইউজ হয়ে থাকে, অর্থাৎ তাৎক্ষণিক সমস্যাতে ইউজ হয়ে থাকে, আবার ক্রনিক কেসের ক্ষেত্রেও ইউজ হয়ে থাকে। প্রাথমিকভাবে আপনারা যদি ইউজ করতে চান যে কোনো সমস্যার জন্য, যদি সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ পাচ্ছেন বা মিলছে, তাহলে সেক্ষেত্রে থার্টি পোটেন্সি দিয়ে শুরু করবেন। দিনে একবার করেই খাবেন, হাফ কাপ জল নেবেন, তাতে carbo veg থার্টি একটা ফোঁটা মিশিয়ে দেবেন এবং সেই কাপের জলটা পুরোটা আপনারা খেতে পারেন। এইভাবে আপনারা দিনে একবারই খাবেন সকালবেলা খালি পেটে। অ্যাকিউট কেসের ক্ষেত্রে বা তাৎক্ষণিক কোনো সমস্যা, ধরুন গ্যাস অম্বল বা এই টাইপের সমস্যাতে এই থার্টি পোটেন্সি খাওয়ার নিয়ম একই, কিন্তু আপনারা একটু রিপিটেডলি খেতে পারেন, অর্থাৎ দিনে দুবার থেকে তিনবার ওইভাবে পদ্ধতি অনুযায়ী খেতে পারেন এবং অ্যাকিউট কেসের ক্ষেত্রে দুই থেকে তিন দিন খেতে পারেন। কিন্তু যদি ক্রনিক কেস বা দীর্ঘদিনের সমস্যা হয় তাহলে একটু আপনাদেরকে বেশি দিন খেতে হতে পারে। সেক্ষেত্রে সপ্তাহে দুই থেকে তিন দিন সকালবেলা খালি পেটে সেম একই পদ্ধতিতে হাফ কাপ জলে এক ফোঁটা ওষুধ মিশিয়ে খাবেন এবং এইভাবে আপনারা দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ করতে পারেন। তারপর যদি খাওয়ার প্রয়োজন মনে হতে পারে তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, অথবা টু হান্ড্রেড বা এর বেশি যে হায়ার পোটেন্সিগুলো রয়েছে, ওয়ান এম রয়েছে, সেগুলো ইউজ করতে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওতে carbo veg ওষুধটি সম্পর্কে যে আলোচনা বা তথ্য আপনাদেরকে জানালাম, আশা করি সেটা আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।